পিওর কটন জামদানি আমার হাতে জানো কি? পিওর কটন জামদানি। সত্যি দেখে মনে হবে যে একদম একটা বাংলাদেশি শাড়ি, বাট না, এটা আমাদের এখানেই তৈরি, ফুলিয়ার তৈরি একটা এক্সক্লুসিভ ট্র্যাডিশনাল একদম হান্ড্রেড বাই হান্ড্রেড কাউন্টের পিওর কটন জামদানি কিন্তু আজকে দেখাতে চলেছি। নমস্কার দিদি ভাইরা, আমি সালোনি বসাক ফ্রম সালোনি সারিসের তরফ থেকে তোমাদের ডিমান্ডে আজকে নিয়ে এসেছি পিওর কটন হ্যান্ড উইভিং ওয়ার্কের জামদানি। দেখে নাও, this is the back portion, বোঝা যাচ্ছে full hand weaving. This is the front of. তোমাদের অনেকেরই ডিমান্ড ছিল যে একটুখানি ডার্ক শেডের মধ্যে কটন জামদানি দাও, তো আজকে এই জন্য আমার মোস্ট ফেভারিট যেটা লেগেছে ব্ল্যাক কালার, আমার খুব প্রিয়। প্রত্যেকটা কালার যেগুলো দেখাবো প্রত্যেকটাই সুন্দর, কিন্তু ব্ল্যাক দিয়ে আমি স্টার্ট করেছি। জাস্ট আঁচলের যে ওয়ার্কটা, that is very classy, that is very classy. Just দেখো আঁচলের ওয়ার্কটা একটু ভালো করে দেখিয়ে দে দিদিদের, আর ভীষণ ক্লাসি, ভীষণ ক্লাসি। ওকে, एंड ये वाला आएगा फुल जो साड़ी का लुक, ফুল শাড়ি মে ऐसा ওয়ার্ক আয়েগা, ঠিক আছে? অসম্ভব সুন্দর শাড়ি। এটা মিনিমাম কিন্তু দাম হওয়া উচিত ছিল অনেকটা বেশি, বাট আজকে তোমাদেরকে একদমই তুমি যা তোমরা জানো যে সালোনি শাড়িজ যখন কিছু নতুন কিছু লঞ্চ করে বা নতুন কিছু ডিজাইন দেখায়, সেটার কিন্তু একদম রিজনেবল প্রাইসেই দেওয়ার চেষ্টা করে। তো আজকেও কিন্তু আমি ঠিক সেরকম একটা রিজনেবল প্রাইসেই তোমাদেরকে দেবো। তোমরা আশা করছি যে দামটাই তোমাদেরকে প্রোভাইড করব সেই দামে তোমরা আশা করছি এখনো পর্যন্ত কোথাও পাবে না, এটুকু আমি বলতে পারি। কারণ এগুলো মোটামুটি হ্যান্ড উইভিং ওয়ার্কের পিওর কটন, হালকা কিন্তু এগুলো স্টার্চ করা হয়। এগুলো মোটামুটি একদম অরিজিনাল, এটাতে কোনো মিক্সচার নেই, pure hundred by hundred cotton আর ফুল কিন্তু হ্যান্ড উইভিং ওয়ার্কের জামদানি ওয়ার্কটা রয়েছে। ওকে, চলো, এটার দাম মিনিমাম পাঁচ ছ হাজার টাকা মার্কেট প্রাইস, সেটা আমি কতটা দেবো শুনবে, তারপর জাস্ট ভাববে সালোনি কি করছে এগুলো। চলো, ये वाला आएगा इसका पल्ला पोर्शन, सी ये वाला आएगा इसका पल्ला पोर्शन। আচ্ছা আমি ঠিক করে একটু ধরে দেখাই। चलो, ये वाला आएगा पल्ला, আঁচলটা একটু ভালো করে দেখিয়ে দিতে। ये वाला आएगा पल्ला, फुल जो वर्क है फुल ही हैंड वोवन में है। और ये वाला आएगा साड़ी का लुक। जस्ट वर्क देखो, पूरा ही एकदम तंतुजा वाला वर्क है, एकदम ही तंतुजा वाला वर्क है। जस्ट देखते जस्ट देखते শাড়িটা অসাধারণ দেখতে। चलो, ये वाला आएगा साड़ी का लुक। नेक्स्ट जो मैं कलर दिखाऊंगी वो है एक ब्लू कलर में। ওকে, এই প্রত্যেকটা কিন্তু এক একটা এক এক রকম ডিজাইনে যাচ্ছে, সব কিন্তু ইউনিক ডিজাইনের মধ্যে আছে, কোনোটা ডিজাইনের সাথে কোনোটা ডিজাইন মিলবে না। অনেকে আছে চাও যে এটা বানিয়ে দিতে পারে, বানাতে গেলে প্রচুর সময় সাপেক্ষ ব্যাপার, এগুলো মোটামুটি এক দেড় মাস সময় লাগে। কেননা এই যে উইভিংটা একটু দেখিয়ে দে, উইভিংটা ভীষণ সূক্ষ্ম, ফুল তান্তুজার যেরকম উইভিং হয় পুরো সেরকম একদম সূক্ষ্ম উইভিং আর অল ওভার ওয়ার্ক, তার সাথে এরকম একটা স্লিক বর্ডারে যাচ্ছে। অ্যান্ড লুক অ্যাট this পাল্লা, Look at this palla portion, just wow wow wow. দাম শুনলে আজকে বললাম তো প্রত্যেকটা ভিডিওতে বলি, এটাতেও বলছি, প্রাইস কত? প্রাইস থাকছে অনলি আঠাশশো নিরানব্বই টাকা, আঠাশশো নিরানব্বই, two thousand and eight and double nine, two thousand eight hundred and ninety nine rupees में ये मिलेगा, two thousand eight hundred ninety nine. Just বাবা, আঠাশশো নিরানব্বই টাকায় এরকম একটা classy traditional Jamdani, cotton Jamdani, normal Jamdani নয়, কটন জামদানি, তাও সম্পূর্ণ হাতে মাকু দিয়ে ঘুরিয়ে কিন্তু এই শাড়িগুলো কিন্তু উইভিং করা হয়েছে। আর নর্মাল ওয়ার্কও নয়, ফুল তান্তুজা ওয়ার্ক। ওকে, চলো ইয়ে ওয়ালা দেখো, একদম কিন্তু হোয়াইটের মধ্যে কিন্তু এরকম একটা খুব সুন্দর কালার কম্বিনেশন দিয়ে কিন্তু কম্বাইন্ড করা। And this is the palla. প্রত্যেকটা পাল্লা আমি খুব ক্লোজলি দেখানোর চেষ্টা করছি তোমাদের সবাইকে। দেখো এই আসবে কিন্তু আঁচলটা। দেখো আমি জানি না ঠিকঠাক মাপে ধরতে পারছি কিনা, মানে একটু একটা সাইড একটু বেশি উঁচু হয়ে যেতে পারে, বাট চেষ্টা করছি তোমাদেরকে, কেন তোমরা ভার্চুয়ালি দেখো তো, তো এতটা ট্রাস্ট করো সালোনি শাড়িজকে, তো সেই জন্য আমার এবং আমার ফুল টিমের রেসপন্সিবিলিটি তোমাদেরকে ঠিকঠাকভাবে সব রকম পশ্চাৎ থেকে দেখিয়ে দেওয়ার, যাতে তোমরা বুঝতে পারো। তবে এটুকু তোমরা এতটা ভালোবাসা দিয়েছো যে সালোনি কি ধরনের শাড়ি কি প্রাইসে দেয় এখন তোমরা মোটামুটি বুঝে গেছো, যার জন্য প্রায়ই একটাই কমেন্ট দেখি বা মেসেজও দেখি যে সালোনি সত্যি তোমার শাড়ির তুলনা হয় না, আর তোমার শাড়ির দাম রিজনেবল। তো চলো এই ভালোবাসাটা তোমরা বজায় রেখো সবসময়, এটুকুই বলবো। চলো আঠাশশো নিরানব্বই টাকা দাম যাচ্ছে। चलो नेक्स्ट कलर जो है ये भी एक वाइट में है, ये थोड़ा सा ऑफ वाइट में है, पिछला वाला एकदम प्लेन वाइट में था, ये वाला एक थोड़ा सा हल्का ऑफ वाइट में है। যারা একদম অথেন্টিক জিনিস পরতে পছন্দ করো এই শাড়িগুলো একদম প্রপারলি, সব শাড়িই তো অথেন্টিক হয়, বাট কটন যেটা অ্যাকচুয়ালি কটন হয়, তো hundred percent cotton by cotton, সেই শাড়িটা কিন্তু এটা একদম hundred percent cotton by cotton Jamdani. Okay चलो ये वाला आएगा पल्ला, सी ये वाला आएगा पल्ला पोर्शन। দেখে নাও আঁচলটা, জাস্ট ডিজাইনটা পুরো যে দেখছো ফুল হ্যান্ড উইভিং ওয়ার্ক, পুরো শাড়ি যাচ্ছে হাতে ঘোরানো হ্যান্ড উইভিং ওয়ার্কে, আর দাম থাকছে মাত্র আর মাত্র আঠাশশো নিরানব্বই। এগুলোতে ব্লাউজ পিস হয় না, পিওর কটন জামদানিতে এগুলোতে বিপি হয় না। তো কেমন লাগলো কালেকশন জানাতে ভুলো না। আর আমাদের booking number eight six one seven zero double nine two one five. সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে খুব শিগগিরই নেক্সট ভিডিওতে। Stay tune on my page.